বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, অনেকে ফোন করে ঠিকানা জানতে চায় এবং দাম জানতে চায়। আজকের ভিডিওতে শুরুতে আমার ঠিকানাটা বলি। দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। বাংলাদেশের যে কোনো জেলা থেকে দিনাজপুরে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামারে নিয়ে আসবো। আর দ্বিতীয় কথা হচ্ছে দাম। আজকে প্রাইসটা আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো, যাতে করে আপনাদের প্রাইস যে জানার জন্য ফোন করতে না হয়। তো দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে আকর্ষণীয় গরুটা নিয়ে আসলাম, এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি বকনা, আগর বয়স, অদাঁত বয়স। এর মাথার যে খুপড়িটা, যে ঝুঁটিটা দেখেন, খুবই হাই কোয়ালিটি এই গরুটা, অরিজিনাল একটা মুন্ডি। কেউ যদি বলতে পারে যে এটা মুন্ডি না, তারা তাকে 5 লক্ষ টাকা পুরস্কার দেবো। এটা দেখেন, কোনো প্রকার শিং গজায় নেই বা শিং গজার জায়গা নাই। একটা ঝুঁটি মুন্ডি, আগর বয়স, 16 মাস বয়স। গলাটা দেখেন কত লম্বা এবং এর চামড়াটা অনেক পাতলা। খুব কোয়ালিটিফুল একটা মুন্ডি বকনা, 16 মাস বয়স, 2 মাসের বীজ দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটি। দেখেন আমি লম্বায় 5 ফিট 5 ইঞ্চি, গরুটা দেখেন আমার ঘাড় বরাবর, গরুটা উঁচা এবং লম্বা, অনেক বড় আকারের একটা মুন্ডি বকনা, 16 মাস বয়স, এটা আরও অনেক বড় হবে। দর্শক মণ্ডলী, এই গরুটার মায়ের দুধের রেকর্ড 35 লিটার। এটা প্রথম বিয়ানে 28-30 লিটার দুধের গাভী হবে। খুব কোয়ালিটি ফুল একটা বকনা এবং জাতমান সম্পূর্ণ। গরুর বডির তুলনায় মাথাটা অনেক ছোট, গরুর জুনিটা দেখেন অনেক ছোট। আর এই গরুটাতে গাব হয়েছে লক্ষণ দেখেন, জুনিটা থলথলা, ছোট এবং থলথলা নামে আসছে। তো এই গরুটা দেখেন, এর বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায়, খুবই কোয়ালিটি ফুল। দেখেন কলম বাটগুলা দেখা যাচ্ছে, বাটগুলা দেখেন কত সুন্দর নিফিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুব কোয়ালিটিফুল একটা মুন্ডি বকনা। তো এই বকনাটার বয়স 16 মাস, 2 মাসের বীজ দেওয়া আছে। এটা আপনারা আমাদের কাছে চাইলে নিতে পারবেন। আমরা দুটো একত্রে প্যাকেজ করেছি, খুব সুলভ মূল্যে, কম দামে দুইটা গরু আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, এটাকে যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা আছে, সব ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সব ধরনের টিকা এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এই গরুটার আমরা একত্রে প্যাকেজ করব, দুইটা গরু মিলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
দর্শক, এবারে আপনাদের মাঝে আরও একটা আকর্ষণীয় গরু নিয়ে হাজির হলাম। আজকের গরুগুলো একটার চাইতে একটা ভালো। দেখেন অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি। জার্সি কাকে বলে দেখেন, এর গরুটার বডিটা পিছন থেকে দেখান, বডিটা কত লম্বা এবং উঁচা এবং ডবল বডি, এবং বডির তুলনায় সামনের শেপটা দেখেন অনেক গলাটা চিকন এবং সরু গলাটা অনেক লম্বা। একটা অরিজিনাল 100 বিটের বিস্কুট কালারের একটা ইন্ডিয়ান জার্সি বকনা। দর্শক, এটার বয়সে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে, 5 মাস রানিং প্রেগনেন্ট, 4 মাস শেষ হয় 5 মাস রানিং প্রেগনেন্ট, 6 দাঁত বয়সের একটা অরিজিনাল জার্সি গাভী। এটা দুধ ছিল জ্বালা বাচ্চায় 25-26 লিটার, এখন এটাতে দুধ রয়েছে 15 লিটার, সকালবেলা 10 বিকালবেলা 5 লিটার, 5 মাস রানিং প্রেগনেন্ট। একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি বিস্কুট কালারের গরুটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং যাবতীয় টিকা এবং ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এবং গরুটা খুব ঠান্ডা স্বভাবের। আর একটা বিষয় খেয়াল করেন, গরুটার যে বাঁটগিলা কলম বাট, বাটগিলা দেখেন, কলম বাট আমি নাড়তেছি, চিকন, চারটা বাট চার জায়গায় কলম বাট, চিকন বাট, এবং গরুটার জাতমান কোয়ালিটি অতুলনীয়, 100 বিডের একটা জার্সি গাভী। এবং পিছন দিকে দেখান, এর যে ওলানটা দেখেন, চামড়াটা দেখেন, ওলানের জায়গাটা দেখেন কতখানি রয়েছে, এটা দেখেন জ্বালা বাচ্চা, এটা একদম ফুল হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে। খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা জার্সি বিটের 100 বিটের একটা জার্সি এই গরু। তো দর্শক, এই গরুটা দাম চাইলে অনেক টাকায় চাওয়া যায়, কিন্তু আমরা দুইটা খুব সীমিত লাভে দাম রেখেছি মাত্র 3,50,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি ভাড়া একদম ফ্রি, সেটা আজকের গরুর জন্য। তো দর্শক, আমি আবারও বলি, এই গরুটার বয়স হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় বিয়ান, 5 মাস রানিং প্রেগনেন্ট, বর্তমান দুধ রয়েছে 15 লিটার, জ্বালা বাচ্চায় দুধ ছিল 25-26 লিটার। এই গরুটা ঠান্ডা স্বভাবের এবং জার্সি গরুর দুধ গিলা মিষ্টি হয় এবং জার্সি গরুর দুধের পার্সেন্টেজটা ফ্যাটটা ভালো হয়। তো এই গরুটাও আপনারা আমাদের কাছে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এই গরুগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করে কথা বলে আলাপ আলোচনা করে আপনারা গরুগুলা নিতে পারবেন। এই গরু দুটার আমরা দাম নির্ধারণ করেছি 3,50,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলাতে গাড়ি ভাড়া একদম ফ্রি। বাংলাদেশের যে কোনো জেলার খামারে এই গরুগুলো আমাদের কাছে নিতে পারবেন। এই গরুগুলো সংগ্রহ করার জন্য আমাদেরকে ফোন করবেন, কনফার্ম করবেন, তারপরে আলাপ আলোচনা করে আপনারা নির্ধারিত দিন ক্ষণ নির্ধারণ করে আপনারা সময় নিয়ে গরুগুলা ডেলিভারি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।